আরও একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকের ক্লাসে ক্লাস ইলেভেন অর্থাৎ একাদশ শ্রেণীর পলিটিক্যাল সায়েন্সের প্রথম সেমিস্টারের সিলেবাস নিয়ে আলোচনা করব। অর্থাৎ যারা সদ্য মাধ্যমিক পাশ করে ক্লাস ইলেভেনে উঠেছো এবং রাষ্ট্রবিজ্ঞান বিষয়টিকে তোমরা তোমাদের একটি পছন্দের বিষয় হিসাবে গ্রহণ করেছো, তারা আজকে তোমাদের এই রাষ্ট্রবিজ্ঞানের প্রথম সেমিস্টারে কি পড়তে হবে, প্রথম সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞানের সিলেবাস নিয়ে আজকে আলোচনা করব। তোমরা আমার যারা নিয়মিত দর্শক তারা নিশ্চয়ই জানো যে আমি বিগত বছরেও তোমাদের সিলেবাস নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম। এই বছরে তোমাদের নতুন স্টুডেন্ট যারা যারা একদম সবে মাত্র মাধ্যমিক পাশ করে একাদশ শ্রেণীতে প্রবেশ করেছো, তাদের জন্য আজকে আরও একবার আমি সিলেবাসটা তোমাদের জানিয়ে দিচ্ছি। আজকে ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞানের সিলেবাস নিয়ে আলোচনা করব। তোমরা দেখতেই পাচ্ছ এখানে যে সিলেবাসটা আছে, দেখো ক্লাস ইলেভেন সেমিস্টার ওয়ান বলে দেওয়াই আছে, সাবজেক্ট পলিটিক্যাল সায়েন্স। তো এখানে গোটা যে সিলেবাসটা আছে সেটাকে দুটো মেন টপিকের ভিত্তিতে ভাগ করে দেওয়া হয়েছে। দুটো মেন টপিকের ভিত্তিতে ভাগ করা হয়েছে। Topic one political science theories and concepts, এবং দু নম্বর যেটা আছে সেটা হচ্ছে ইন্ডিয়ান কনস্টিটিউশন। তোমরা যখন সিলেবাসটি দেখবে, অর্থাৎ দেখো এখানে টপিক ওয়ানে আছে political science theories and concept, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের কিছু তাত্ত্বিক ব্যাখ্যা, তার তত্ত্বগত তত্ত্বগত বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, এরকম কয়েকটি চ্যাপ্টার আছে এবং কয়েকটি চ্যাপ্টার আছে ইন্ডিয়ান কনস্টিটিউশন বা ভারতীয় সংবিধানের উপর। অর্থাৎ তোমাদের ছটা টোটাল চ্যাপ্টার পড়তে হবে। সেই ছটা চ্যাপ্টারকে এখানে দুটো টপিকের বেসিসে ভাগ করা হয়েছে, অর্থাৎ তিনটে টপিক আছে তত্ত্বগত দিক থেকে রাজ রাষ্ট্রবিজ্ঞানকে পড়তে হবে এবং বাকি তিনটে টপিক আছে যেটা ভারতীয় সংবিধানের উপর পড়তে হবে। তাহলে তিনটে তিনটে ছটা টপিককে দুটো ছটা অধ্যায়কে দুটো টপিকে এখানে ভাগ করা হয়েছে। Political science theories and concept এটার আন্ডারে তিনটে চ্যাপ্টার আছে, ইন্ডিয়ান কনস্টিটিউশন এটার আন্ডারে তিনটে চ্যাপ্টার আছে। তো চলো আমরা দেখে নিই আমাদের প্রথম যে চ্যাপ্টার আছে বা ইউনিট ওয়াইজ এটাকে ছটা যে ভাগে ভাগ করা হয়েছে তার প্রথম ইউনিট কি আছে। দেখো পলিটিক্যাল সায়েন্সের যে থিওরি পার্টটা আছে তার প্রথম ইউনিট আছে, দেখো unit one nature and scope of political science as a discipline.
অর্থাৎ একটি শাস্ত্র হিসাবে রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি। এই চ্যাপ্টারটা থেকে তোমাদের কি কি পড়তে হবে? ডেফিনেশন পড়তে হবে, সংজ্ঞা পড়তে হবে, নেচার অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের যে প্রকৃতি এবং স্কোপ পরিধি, রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি এবং পরিধি পড়তে হবে। Nature and scope of political science as a discipline, একটি শাস্ত্র হিসাবে রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি, এই অধ্যায় থেকে তোমাদের পড়তে হবে ডেফিনেশন অর্থাৎ সংজ্ঞা এবং রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি এবং পরিধি। এই অধ্যায়টি পড়ানোর জন্য পনেরো ঘন্টা নির্ধারণ করে দেওয়া হয়েছে, অর্থাৎ পনেরো ঘন্টার মধ্যে এই অধ্যায়টিকে শেষ করতে হবে। স্কুল টিচারদের উদ্দেশ্যে এই নির্দেশিকাটা দেওয়া হয়েছে, এই যে ঘন্টা অর্থাৎ কন্ট্যাক্ট আওয়ার্স, এটা একটা স্কুল টিচার সে কত ঘন্টার মধ্যে এই অধ্যায়টিকে শেষ করবে, কত ঘন্টার ক্লাসে, সেটা এখানে মেনশন করে দেওয়া হয়েছে। আর এখান থেকে এই অধ্যায় থেকে চার নাম্বারের ছোট প্রশ্ন আসবে। তোমরা জানো যে তোমাদের প্রথম সেমিস্টার চল্লিশ নাম্বারের এমসিকিউ প্রশ্নের উপর হয় এবং সেকেন্ড সেমিস্টার সেটা এসএকিউ প্রশ্ন এবং ব্রড প্রশ্নের উপরেই হয়, সেটাও চল্লিশ নাম্বারে। তাহলে প্রথম সেমিস্টার অর্থাৎ যে সেমিস্টারের সিলেবাস নিয়ে এখন আমরা আলোচনা করছি, এই প্রথম সেমিস্টারে শুধুমাত্র এমসিকিউ বেসিস কোয়েশ্চেন হবে এবং প্রথম যে ইউনিট আছে unit one nature and scope of political science as a discipline, একটি শাস্ত্র হিসাবে রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি এবং পরিধি, এই অধ্যায় থেকে মোট চার নাম্বারের, এই যেখানে দেখতে পাচ্ছ মার্কস বলে লেখা আছে, চার নাম্বারের শর্ট কোশ্চেন এখান থেকে আসবে। দ্বিতীয় ইউনিটে কি আছে দেখো, definition and characteristics, state definition and characteristics, অর্থাৎ রাষ্ট্র সংজ্ঞা ও বৈশিষ্ট্য। অর্থাৎ এখানে রাষ্ট্রের সংজ্ঞা পড়তে হবে, রাষ্ট্রের বৈশিষ্ট্য। এখানে আমরা এই যে ইউনিট টু এর নামটা দেখেই বুঝতে পারছি যে ভিতরে কি পড়তে হবে, ডেফিনেশন অফ স্টেট, রাষ্ট্রের সংজ্ঞা পড়তে হবে এবং এর ক্যারেক্টারিস্টিক্স অর্থাৎ বৈশিষ্ট্য পড়তে হবে। এখানে আমি টিচারদের উদ্দেশ্যে উল্লেখ করে দিচ্ছি, আমাদের প্রথম সেমিস্টারের যে এই সিলেবাস, সেখানে রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত ঐশ্বরিক মতবাদ, বল প্রয়োগ মতবাদ, সামাজিক চুক্তি মতবাদ, এগুলো সিলেবাস থেকে বাদ দেওয়া হয়েছে। তাই সেকেন্ড চ্যাপ্টারে শুধুমাত্র রাষ্ট্রের সংজ্ঞা এবং বৈশিষ্ট্যটাই কিন্তু শুধুমাত্র পড়তে হবে। এই ইউনিটটা এই ইউনিটটা শেষ করার জন্য স্কুল টিচারদের দশ ঘন্টা টাইম দেওয়া হয়েছে। দশ ঘন্টা সময়ের মধ্যে এই ইউনিটটা শেষ করতে হবে এবং এখান থেকে সর্বোচ্চ পাঁচ নাম্বারের এমসিকিউ প্রশ্ন আসবে।
তৃতীয় ইউনিটটা দেখে নাও, সিটিজেনশিপ অর্থাৎ নাগরিকতা। সিটিজেনশিপ বা নাগরিকতা যে তৃতীয় ইউনিটটি আছে, এই ইউনিটটি থেকে আমাদের কি কি পড়তে হবে দেখো, meaning meaning of definition, meaning and definition of citizenship, অর্থাৎ এখানে যেটা পড়তে হবে নাগরিকতার সংজ্ঞা পড়তে হবে আমাদের এবং অর্থ অর্থ ও সংজ্ঞা পড়তে হবে। তারপর আসছে যে method of acquisition of citizenship, reason of loss of citizenship. তাহলে আমাদের এখানে নাগরিকতা অর্জনের পদ্ধতি বা ধারণা পড়তে হবে এবং নাগরিকতা বিলোপের ধারণা পড়তে হবে। Methods of acquisitions of citizenship and reasons of loss of citizenship, অর্থাৎ নাগরিকতা বিলুপ্তির কারণ এবং citizenship in the constitution of India, ভারতীয় সংবিধানে নাগরিকতা বিষয়ে কি বলা আছে সেটাও আমাদের পড়তে হবে। এখানে টিচারদের উদ্দেশ্যে বলা হয়েছে যে পনেরো ঘন্টা ক্লাসের মধ্যে এই অধ্যায়টা শেষ করতে হবে এবং এই অধ্যায় থেকে সর্বোচ্চ সাত নম্বরের এমসিকিউ প্রশ্ন থাকবে। সাত নম্বরের এমসিকিউ প্রশ্ন এই অধ্যায় থেকে থাকবে। সিলেবাস তো আলোচনা আমরা করছি, এ প্রসঙ্গেই বলে রাখি যারা আমার কাছে অনলাইন ক্লাস করতে চাও অথবা অনলাইন পলিটিক্যাল সায়েন্সের কোনো পিডিএফ নোটস পেতে চাও তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করো আমার স্ক্রিনে দেওয়া নম্বরে। তোমাদের অনলাইন ক্লাস ইলেভেনের ব্যাচ শুরু হয়ে গেছে, যারা এখনও যোগাযোগ করোনি তারা যোগাযোগ করতে পারো। খুবই ন্যূনতম বেতনের ভিত্তিতে তোমাদের এই অনলাইন ক্লাসটি করানো হয়। যারা অনলাইন ক্লাসে ভর্তি হতে ইচ্ছুক তারা অবশ্যই আমার ক্লাসে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিও এবং শীঘ্রই তোমরা অ্যাডমিশন নিও। পরবর্তী যে ইউনিটটি আছে দেখো, সেখানে যেটি আলোচনা করা হচ্ছে সেটা হচ্ছে understanding constitution definition and types, অর্থাৎ সংবিধানের ধারণা, সংজ্ঞা এবং শ্রেণীবিভাগ। সংবিধানের ধারণা, সংজ্ঞা ও শ্রেণীবিভাগ। এইটি এক মানে আমাদের যে সংবিধান আছে, কত ধরনের সংবিধান আছে, গোটা পৃথিবীতে কত ধরনের সংবিধান আছে, সেগুলোকে কটি ভাগে ভাগ করা যায়, হ্যাঁ সেইগুলো সম্পর্কে এখানে আলোচনা করতে হবে। দেখো লেখাই আছে ডেফিনেশন অফ কনস্টিটিউশন, অর্থাৎ সংবিধানের সংজ্ঞা, টাইপস অফ কনস্টিটিউশন এবং সংবিধানের শ্রেণীবিভাগ। সেখানে বিভিন্ন রকমের সংবিধান আছে, written, unwritten, rigid, flexible, merits, demerits, বিভিন্ন রকমের সংবিধান সম্পর্কে এখানে পড়তে হবে। এই অধ্যায়টি একটু বড় অধ্যায়। এই অধ্যায়টি পড়ানোর জন্য টিচারদের কুড়ি ঘন্টা নির্ধারণ করে দেওয়া হয়েছে এবং এখান থেকে সর্বোচ্চ ছ নম্বরের সর্বোচ্চ ছ নম্বরের প্রশ্ন আসবে।
আমি গত বছর ক্লাসেও তোমাদের যারা অনলাইন ক্লাস আমার কাছে করেছো, আমার অনলাইনের পাঁচটি ব্যাচেই পিডিএফ নোট সুন্দরভাবে করে দেওয়া হয়েছে এবং তার সাথে সাথে স্তম্ভ মিলন, ডায়াগ্রাম বেসড কোয়েশ্চেন এবং তার সাথে সাথে বিভিন্ন ধরনের যত রকমের মাল্টিপল চয়েস কোয়েশ্চেন হয় সেই ধরনের বিভিন্ন টাইপের কোয়েশ্চেন তোমাদের দিয়ে দেওয়া হয়েছে। যারা আমার কাছে অনলাইন পড়তে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করো এবং যারা আমার ক্লাসগুলো দেখোনি, পূর্ববর্তী ক্লাস যারা এখনও দেখোনি তারা অবশ্যই চ্যানেলের প্লে লিস্টে যাও, সেখানে ক্লাস ইলেভেনের ইম্পর্টেন্ট সাজেশন বলে তোমাদের প্লে লিস্ট করা আছে। তোমরা সেই প্লে লিস্ট থেকে তোমাদের পলিটিক্যাল সায়েন্সের টেক্সট বুকের অনুশীলনীগুলো আমি সমাধান করে দিয়েছি, সেখানে বিভিন্ন রকমের এমসিকিউ কোয়েশ্চেনের সমাধান আমি করে দিয়েছি। তোমরা চাইলেই ওই ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারো, তার জন্য তোমাদের চ্যানেলের প্লে লিস্টে যেতে হবে। পরবর্তী কোয়েশ্চেনে চলে, পরবর্তী আমাদের যে ইউনিট আছে ইউনিট ফাইভ, দেখো ইউনিট ফাইভে আছে making and the philosophy of the constitution, অর্থাৎ সংবিধান প্রণয়ন ও দর্শন, সংবিধান প্রণয়ন ও দর্শন। তো এই অধ্যায় থেকে আমাদের কি কি পড়তে হবে দেখো, function of the constitution, framing and the of the constitution, demand for the establishment of a constituent assembly, অর্থাৎ আমাদের এখানে পড়তে হবে যে সংবিধানের কার্যাবলীটা কি আছে, ফ্রেমিং অফ the constitution, আমাদের সংবিধানটা কিভাবে তৈরি হয়েছিল তার প্রেক্ষাপট, প্রণয়ন এবং সেখানে বিভিন্ন জনের ভূমিকা, সেগুলো আমাদের পড়তে হবে। এবং এখানে আরও আছে demand for the establishment of a constituent assembly, অর্থাৎ আমাদের সংবিধান প্রণয়নের জন্য একটা যে গণপরিষদ গঠন করা হয়েছিল কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি, সেইটা প্রতিষ্ঠার ব্যাপারেও এখানে আমাদের পড়তে হবে। তো এইটি একটি বড় অধ্যায় এবং এই অধ্যায় থেকে এই অধ্যায়টি পড়ানোর জন্য পঁচিশ ঘন্টা নির্ধারণ করে দেওয়া হয়েছে এবং সর্বোচ্চ আট নম্বরের প্রশ্ন আমাদের এখান থেকে পড়তে হবে বা আট নম্বরের প্রশ্ন আমাদের পরীক্ষায় আসবে। পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী যে ইউনিটটি আছে দেখো, এখানে তোমরা দেখে নিতে পারছো যে কি কি ইউনিট, এই ফাইভ ইউনিট থেকে আমাদের কি কি পড়তে হচ্ছে। ডক্টর আম্বেদকর পড়তে হবে, প্রিএম্বল পড়তে হবে অর্থাৎ প্রস্তাবনা, তার আইডিয়ালস অ্যান্ড সিগনিফিকেন্স, প্রস্তাবনার আদর্শ এবং তাৎপর্য পড়তে হবে। তারপরে incorporating features of the constitution of the different countries of the world, বিশ্বের বিভিন্ন দেশের সংবিধানের বৈশিষ্ট্যগুলো সেগুলো একটু পড়তে হবে। তো এখানে এগুলো আমাদের একটু বৈশিষ্ট্যের অন্তর্ভুক্তিটা পড়তে হবে যে আমাদের ভারতীয় সংবিধানে বিশ্বের বিভিন্ন দেশের সংবিধানের ভালো ভালো গুণগুলোকে ইনক্লুড করা হয়েছে, তো কোন কোন দেশ থেকে কি কি নেওয়া হয়েছে সেগুলো আমাদের এখানে পড়তে হবে। এরপরে দেখো আমাদের চলে আসছি ইউনিট সিক্স এবং একদম আমাদের শেষ যে অধ্যায়, সেখানে দেখো লেখা আছে the salient features of the Constitution of India, অর্থাৎ ভারতীয় সংবিধানের প্রধান যে বৈশিষ্ট্য, ভারতীয় সংবিধানের প্রধান বৈশিষ্ট্যগুলো এখানে পড়তে হবে। এখানে কি কি বৈশিষ্ট্য এখানে আছে দেখতেই পাচ্ছ তোমরা, অনেক বৈশিষ্ট্য আছে, এতগুলো পড়া তো এখনই আমি আর পড়ছি না, তোমরা দেখে নাও, এত পড়ে পড়ে বেকার। মোটামুটি ভারতীয় সংবিধানে কি কি বৈশিষ্ট্য রয়েছে সেগুলো এখানে আমাদের পড়তে হবে। সবথেকে বড় সংবিধান, লিখিত সংবিধান, হ্যাঁ, এবং এখানে আমাদের মৌলিক অধিকার আছে, এরকম বিভিন্ন যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো আমাদের এখানে পড়তে হবে ইউনিট সিক্সে। ইউনিট সিক্সটা একদম ভারতীয় সংবিধানের ওপর, অর্থাৎ ইউনিট ফোর ফাইভ সিক্স এগুলো সংবিধানের উপর রচিত, আর ইউনিট ওয়ান টু থ্রি ওগুলো হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের থিওরির উপর নির্ভর করে রচিত হয়েছে বা এখানে ইনক্লুড করা হয়েছে। তো এই ইউনিট সিক্সটা পড়ানোর জন্য পনেরো ঘন্টা এবং নির্ধারণ করে দেওয়া হয়েছে এবং সর্বোচ্চ এই অধ্যায় থেকে দশ নম্বরের এমসিকিউ প্রশ্ন তোমাদের আসবে। তোমরা আশা করি তোমাদের এই সিলেবাসটা তোমরা বুঝতে পেরেছো। তোমরা যদি বাংলায় একটা সিলেবাস চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, তাহলে আমি তোমাদের বাংলায় একটি সিলেবাসের ফটো আমি আমার হোয়াটসঅ্যাপে এই ইউটিউব চ্যানেলে শেয়ার করে দেবো। তোমরা যারা বুঝতে পেরেছো তাদের তো আলাদা ব্যাপার, এবং যারা বুঝতে পারোনি তারা আমার কমেন্ট বক্সে জানিও। আর যারা আমার অনলাইন ক্লাসে যুক্ত হতে চাইছো তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সাথে যোগাযোগ করে নিও। ধন্যবাদ।